বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে। এই কার্ডের মাধ্যমে আপনারা বেসরকারি এবং সরকারি যে কোনো হাসপাতাল বা নার্সিংহোমেতে আপনারা চিকিৎসা করতে পারবেন। এই চিকিৎসা করতে যাওয়ার আগে আপনার কার্ডে কত টাকা ব্যালেন্স আছে, কিংবা আপনারা স্বাস্থ্য সাথী কার্ডের চিকিৎসা করে যখন আপনারা হসপিটাল থেকে বের হলেন, আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে কত টাকা কেটেছে এবং আপনার স্বাস্থ্য সাথী কার্ডে কত টাকা বর্তমানে আছে, আপনারা কিভাবে চেক করবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কেন্দ্র সরকার, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা স্বাস্থ্য সাথী কার্ডের যে ব্যালেন্সটা চেক করবেন, স্বাস্থ্য সাথী কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে আপনারা সেখান থেকে কিন্তু চেক করতে পারবেন না। এর জন্য আপনাদেরকে চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। আপনাদেরকে এখান থেকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো এখানে আমরা গুগল প্লে স্টোরে চলে এসেছি। আসার পর এখানে আমরা স্বাস্থ্য সাথী কার্ড লিখে সার্চ করব। তো আপনারা এখান থেকে স্বাস্থ্য সাথী কার্ড লিখে সার্চ করবেন। আপনারা যে প্রথমের যে অ্যাপটি দেখতে পাবেন, তো আপনারা এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমার এখানে আগে থেকেই ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন অপশানে ক্লিক করব। অ্যাপটাকে ইনস্টল করবেন, তো কিছু পারমিশন চাইবে, আপনারা সেই পারমিশনগুলো দিয়ে দেবেন। অ্যাপটা খোলার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাবেন active hospital list, near by hospital list, doctor details. তারপরে নিচের দিকে দেখতে পাবেন hospital facility, hospital service, photo gallery, অনেকগুলো আপনারা এখানে অপশান দেখতে পাবেন। তো আপনাদেরকে মেন যেটা কাজ হচ্ছে, আমরা স্বাস্থ্য সাথী কার্ডের ব্যালেন্সটা চেক করবো। এর জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন ইউআরএন ভেরিফিকেশান যে সার্চের মতো একটি অপশান দেওয়া আছে, আমরা এই অপশানের উপর একবার ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এইভাবে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো আপনারা এখানে ক্লিক করবেন, এই যে অ্যারোটার উপর এখানে ক্লিক করলে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টের নাম আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে নিজের ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। আপনারা যে ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনারা স্বাস্থ্য সাথী কার্ডের যে সতেরো ডিজিটের নাম্বার রয়েছে, আপনারা এখানে সতেরো ডিজিটের নাম্বারটা বসিয়ে দেবেন। তো আপনারা কোন নাম্বারটা বসাবেন, এই যে আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন এই সতেরো ডিজিট নাম্বারটা আপনারা এখানে স্বাস্থ্য সাথী কার্ডের নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শো ডাটা বলে একটি অপশান। তো আপনারা শো ডাটাতে এখানে ক্লিক করবেন। শো ডাটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার স্বাস্থ্য সাথী কার্ডের কতজনের নাম রয়েছে আপনারা এখানে দেখতে পাবেন এবং আপনার স্বাস্থ্য সাথী কার্ড অ্যাক্টিভ রয়েছে না ডিঅ্যাক্টিভ রয়েছে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকজনের স্বাস্থ্য সাথী কার্ডের নাম রয়েছে। আপনার এখানে যে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে, এই আপনারা এখানে যতজনের নাম দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সাথী কার্ডের, প্রত্যেকে কিন্তু স্বাস্থ্য সাথী কার্ড থেকে চিকিৎসা করতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার কার্ডটি অ্যাক্টিভ আছে না ডিঅ্যাক্টিভ আছে, এভাবে আপনারা চেকও করে নিতে পারবেন। তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ভিউ ব্যালেন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার স্বাস্থ্য সাথী কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে বর্তমানে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা এইভাবেই আপনি স্বাস্থ্য সাথী কার্ডের হসপিটাল যাওয়ার আগে কত টাকা ব্যালেন্স ছিল এবং হসপিটাল থেকে বের হওয়ার পরে আপনার স্বাস্থ্য সাথী কার্ডে কত টাকা ব্যালেন্স আছে, বর্তমানে আপনার ব্যালেন্স কত আছে, সমস্ত কিছু কিন্তু আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।